শুরুতে জানিয়ে দিব, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শেষ করার শর্ত জানিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহু। এরপরে জানিয়ে দিব, trump পুতিন বৈঠক, দুই দেশের প্রতিনিধি হিসেবে থাকছেন অনেকেই। অন্যদিকে রয়েছে উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক আস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি দিচ্ছে দক্ষিণ কোরিয়া। এরপরে জানিয়ে দেব, trump পুতিন বৈঠক থেকে কোনো ফলাফল আশা করছেন না ukraine এর সামরিক কর্মকর্তারা। সর্বশেষ জানিয়ে দিব, সৌদির জাহাজে করে আনা হচ্ছিল ইসরায়েলি অস্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বন্ধের শর্ত জানাল নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা যুদ্ধ শেষের জন্য তার নিরাপত্তা মন্ত্রিসভা নির্ধারিত পাঁচটি শর্ত পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, এসব শর্ত বাস্তবায়নই ইসরায়েলের নিরাপত্তা ও জয় নিশ্চিত করার একমাত্র পথ। নেতানিয়াহুর শর্তগুলো হল হামাসের অস্ত্র সমর্পণ, সকল বন্দী জীবিত ও মৃত ফিরিয়ে আনা, গাজা সম্পূর্ণভাবে সামরিকহীন করা যাতে অস্ত্র তৈরি বা পাচার না হয়, গাজায় ইসরায়েলের নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখা, নিরাপত্তা সীমান্ত সহ হামাস ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের বিকল্প বেসামরিক প্রশাসন গঠন করা। এই পরিকল্পনা চলমান যুদ্ধের অংশ। দুই হাজার চব্বিশ সালে সাতই অক্টোবর শুরু হওয়ার পর থেকে অন্তত একষট্টি হাজার সাতশো ছিয়াত্তর ফিলিস্তিনি নিহত এবং এক লাখ চুয়ান্ন হাজার নয়শো ছয় জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া ও গণমাধ্যম জানিয়েছে, বর্তমানে চল্লিশ হাজার শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছেন। পাঁচ বছরের নিচে দুই লাখ পঞ্চাশ হাজার শিশু তীব্র খাদ্য সংকটে এবং বারো লাখ নাবালক চরম খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। এদিকে trump পুতিন বৈঠক, দুই দেশের প্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন অনেকেই। ukraine যুদ্ধ বন্ধের ইস্যুতে পুরো বিশ্বের নজর এখন trump পুতিন বৈঠকের দিকে। শুক্রবার বৈঠকের আগে দুই দেশের রাষ্ট্রপ্রধানরাই নিচ্ছেন জোর প্রস্তুতি। তাদের সঙ্গে আসছেন দুই দেশের প্রতিনিধিরা। রাশিয়া তার সঙ্গে প্রভাবশালী ব্যক্তি, দীর্ঘদিনের বিশ্বস্ত সহযোগী, অভিজ্ঞ কৌশলবিদ, নীতি নির্ধারক এবং কূটনৈতিকবিদদের নিয়ে যাচ্ছেন। অন্যদিকে trump ও সঙ্গে রাখছেন তার অভিজ্ঞ উপদেষ্টা দল। তবে সমালোচকদের মতে হোয়াইট হাউসে এখন অভিজ্ঞ রাশিয়া বিশেষজ্ঞদেরই ঘাটতি রয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অত্যন্ত কাছের সহযোগী সের্গেই লাভরভ, তিনি দুই হাজার চার সাল থেকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। তাকে বিশ্বের অন্যতম দীর্ঘতম শীর্ষ কূটনৈতিকের একজন হিসেবেও ধরা হয়। সোভিয়েত যুগের কূটনৈতিক ক্যারিয়ারে শুরু করে তিনি এক দশক জাতিসংঘের রাশিয়ার রাষ্ট্রদূত ছিলেন। সাম্প্রতিক বছরগুলোতে তিনি ক্রমেই মুখোমুখি ও আক্রমণাত্মক কণ্ঠস্বর হিসেবে সামনে আসছেন। ইউরি উশাকভ পুতিনের অন্যতম বিশ্বস্ত পররাষ্ট্রনীতির উপদেষ্টা। ইংরেজিতে সাবলীল এই অভিজ্ঞ কূটনৈতিক উনিশশো আটানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রে রাশিয়ার রাষ্ট্রদূত ছিলেন। শান্ত স্বভাব এবং দীর্ঘ অভিজ্ঞতার জন্য পরিচিত উশাকভ পর্দার আড়ালে থেকেও পুতিনের আন্তর্জাতিক কর্মসূচিতে মুখ্য ভূমিকা রাখেন। আন্দ্রেই বেলৌসভ একজন অর্থনীতিবিদ থেকে প্রতিরক্ষা মন্ত্রীর পদে ওঠা বিরল উদাহরণ। দুই হাজার চব্বিশ সাল থেকে তিনি সের্গেই শোইগুকে স্থলাভিষিক্ত করেন। তাকে পদে বসানোর বিষয়টি সেনাবাহিনীর দুর্নীতি নিয়ন্ত্রণ ও যুদ্ধ অর্থনীতিকে গতিশীল করার কৌশল হিসেবে দেখা হয়। এছাড়াও বেলৌসভ ব্যক্তিগতভাবে ধর্মপ্রাণ অর্থোডক্স আইকন হিসেবেও পরিচিত। এদিকে উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক আস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি দক্ষিণ কোরিয়ার। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং শুক্রবার উত্তর কোরিয়ার রাজনৈতিক ব্যবস্থাকে সম্মান করার এবং সামরিক আস্থা তৈরি করার অঙ্গীকার করছেন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের কোনো ইচ্ছে নেই পিয়ংইয়ংয়ের, এমন বক্তব্যের একদিন পরেই তিনি এই বক্তব্য দেন। জুন মাসে নির্বাচিত হওয়ার পর থেকেই লি জে মিয়ং প্রতিশ্রুতি দিয়ে আসছেন যে তিনি পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন এবং কোনো পূর্ব শর্ত ছাড়াই সংলাপ চালিয়ে যাবেন, যা তার একগুঁয়ে অবস্থানধারী পূর্বসূরির নীতির সম্পূর্ণ বিপরীত। জাপানি শাসন থেকে মুক্তির বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে বক্তৃতাকালে লি জে মিয়ং বলেন, দক্ষিণ কোরিয়ার সরকার উত্তর কোরিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার উত্তেজনা উল্লেখযোগ্যভাবে হ্রাস এবং আস্থা পুনরুদ্ধারের জন্য ধারাবাহিক ব্যবস্থা গ্রহণ করবেন। সিউলের National Institute for the Unification Education অনুসারে পনেরোই আগস্ট জাপান থেকে মুক্তির দিনটি উত্তর ও দক্ষিণ কোরিয়া উভয় দেশেই পালিত একমাত্র সরকারি ছুটির দিন। এই দিনটিকে উভয় কোরিয়া জাতীয় মুক্তি দিবস হিসেবে পালন করেন। লি জে মিয়ং বলেন, আমরা উত্তর কোরিয়ার বর্তমান অবস্থার প্রতি আমাদের শ্রদ্ধা নিশ্চিত করছি। উত্তর কোরিয়ার সঙ্গে শত্রুতামূলক কর্মকাণ্ডে জড়িত হওয়ার কোনো ইচ্ছা দক্ষিণ কোরিয়ার নেই। তিনি আরও বলেন, আমি আশা করি উত্তর কোরিয়া আস্থা পুনরুদ্ধার এবং সংলাপ পুনরুজ্জীবিত করার জন্য আমাদের প্রচেষ্টা প্রতিদান দেবে। এদিকে trump পুতিন বৈঠক থেকে কোনো ফল আশা করছে না ukraine এর সামরিক কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট donald trump এবং ভ্লাদিমির পুতিন আলাস্কায় এক শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছেন। দুই রাষ্ট্রপ্রধান আলাস্কার দিকে যাত্রা করায় যুদ্ধরত ইউক্রেনীয় কমান্ডাররা জানিয়েছেন যে তারা নেতাদের এই বৈঠক থেকে কোনো গুরুত্বপূর্ণ ফলাফল আশা করছেন না। পূর্ব ukraine এ দায়িত্বরত ইউক্রেনীয় সেনা কর্মকর্তা সেহেরি তশহোৎস্কি বলেন, আমি এই বৈঠক থেকে কোনো ফল আশা করছি না। তারা কিছু আলোচনা করবে, কিছু সম্মত হবে, কোনো অর্থ নেই। কিন্তু রাশিয়ানদের বিশ্বাস করা যায় না, তারা এক কথা বলে অন্য কাজ করে। তিনি হতাশা প্রকাশ করে বলেন, trump পুতিনকে যুদ্ধ অপরাধী বা হত্যাকারী হিসেবে নয়, বরং বৈধ নেতা হিসেবে দেখছেন। দনবাস নিয়ে আট বছর ধরে পুতিনের সঙ্গে আলোচনায় কোনো অগ্রগতি হয়নি বলে উল্লেখ করে বলেন, সামনের লাইনে যা ঘটছে তা দেখলে মনে হয় তারা যুদ্ধ শেষ করার কোনো আগ্রহ রাখে না।
তারা সামান্য ফলাফল দেখানোর জন্য আমাদের মানুষকে ঝুঁকিতে ফেলছে। অ্যাসল্ট ব্যাটালিয়নের কমান্ডার ওলেকজান্ডার নাতেনস্কোভ জানিয়েছেন, পুতিন আপোষের জন্য প্রস্তুত নয়। সেই দেশের অর্থনীতি বা লোকসানের বিষয়টি গুরুত্ব দিচ্ছেন না। আমার মনে হয় এই বৈঠক থেকে কোনো ফলাফল আসবে না। যতক্ষণ না কেউ প্রকৃতভাবে হারার অনুভূতি পাচ্ছে ততক্ষণ কেউ কোনো বিষয়ে সম্মত হবে না। এদিকে সৌদির জাহাজে করে আনা হচ্ছিল ইসরায়েলি অস্ত্র। ফিলিস্তিনের গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। কোনো মুসলিম দেশ সরাসরি গাজাবাসীদের পক্ষে যুদ্ধে না জড়ালেও বিভিন্ন সময় জোরালো প্রতিবাদ করছে তারা। শুধু মুসলিম দেশ নয়, অমুসলিম অনেক দেশ থেকেই গাজার পক্ষে জোরালো আওয়াজ তুলেছেন। যুদ্ধ চালিয়ে নিতে ইসরায়েল যেন আর কোনো অস্ত্র না পায় সেজন্য ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা তৎপর হয়েছেন। ইউরোপের কোনো বন্দর ব্যবহার করে কোনোভাবেই ইসরায়েলে অস্ত্র পাঠাতে দেবেন না তারা। গত চারই জুন ফ্রান্সের ফোস মাইসের বন্দর কর্মীরা ইসরায়েলের জন্য বন্দরে অস্ত্র আনার উপকরণ জাহাজে লোড করতে অস্বীকৃতি জানিয়েছেন। এরপর ওই জাহাজ অস্ত্র উপকরণ বোঝাই না করেই চলে যেতে বাধ্য হয়। কিন্তু ইতালির জেনোয়া বন্দরে এবার ঘটল এক অন্যরকম ঘটনা। দখলদার ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের একটি জাহাজ আটকে দিয়েছেন বন্দরের কর্মীরা। একটি মুসলিম দেশের জাহাজে আসছে গাজায় গণহত্যার অস্ত্র, আর সেই অস্ত্র আটকে দিয়েছে একটি অমুসলিম দেশের বন্দর কর্মীরা। জানা যায়, গত শুক্রবারে বাহারি ইয়ানবু নামে সৌদির একটি জাহাজে জেনোয়া বন্দরে আসে। জাহাজটি জেনোয়া বন্দর থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলো আবুধাবিতে নিয়ে যাওয়া হতো। কিন্তু বন্দরকর্মীরা জানতে পারেন এই জাহাজে আগে থেকে অস্ত্র ও গোলাবারুদ আছে, যেগুলো দখলদার ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের চল্লিশ কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পায়। ইতালির জেনোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে ছিল। ধারণা করা হয় সেখান থেকেই এসেছে এসব অস্ত্র। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের জোসে নিভই বলেন, তারা যুদ্ধের জন্য কাজ করে না। সৌদির জাহাজে এই অস্ত্রের চোরাচালান ধরা পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে দু হাজার উনিশ সালে জেনোয়া বন্দরের কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিলেন। একটি মুসলিম দেশের জাহাজে কিভাবে ইসরায়েলের অস্ত্র ওঠে সেটি নিয়েই প্রশ্ন তুলেছেন অনেকেই। তারা বলছেন, সৌদির জাহাজের এই অস্ত্র তাদেরকে হতবাক করেছে।